আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমার এই মোবাইলটির মধ্যে কত সুন্দর একটি প্রফেশনাল লুকস একটি ওয়ালপেপার। তো এরকম একটি ওয়ালপেপার আপনারা নিজের মোবাইল দিয়ে ডিজাইনিং করে নিজের মোবাইলে সেভ করতে চান যদি, তাহলে আজকে ভিডিওটা তাদের জন্য। অবশ্যই ভিডিওটা দেখলে আপনারা এরকম একটি আরও সুন্দর সুন্দর আপনারা এরকম ওয়ালপেপার নিজে ডিজাইনিং করে আপনাদের যাবতীয় ইনফরমেশন দিয়ে এরকম ডিজাইনিং করে নিজের মোবাইলে একটি ওয়ালপেপার বানিয়ে সেভ করে রাখতে পারবেন। তো আপনাদের মোবাইলে কেমন ওয়ালপেপার সেভ করে রাখছেন বর্তমানে অবশ্যই কমেন্টে সেন্ড করে দিবেন, আমরা দেখবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যায়। আচ্ছা বন্ধুরা, তো আমি আপনাদেরকে আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে চলে আসলাম। তো প্রথমে আপনাদেরকে একটি সফটওয়্যার ডাউনলোড করা করতে হবে। তো তার আগে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আমার এই ওয়ালপেপারটা মোবাইলে সেভ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। তো যদি এরকম ওয়ালপেপার আপনাদেরকে পছন্দ হয় এবং এর চেয়ে ভালো ভালো আপনার কোয়ালিটিফুল ওয়ালপেপার আপনারা নিজে বানিয়ে তারপরে মোবাইলে সেভ করে রাখতে পারবেন। তো প্রথমে সফটওয়্যারটি যেটি লাগবে সেটি হচ্ছে প্লে স্টোরে গিয়ে সার্চ করে দিবেন কানভা। কানভা লিখে সার্চ করার পরে এরকম কানভা সফটওয়্যারটি চলে আসবে, ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো আমার এখানে অলরেডি ইনস্টল আছে, আমি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পরে কানভা সফটওয়্যারটি ওপেন হয়ে যাবে এবং হোম পেজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লাস বাটন আছে, তো প্লাসে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফোন ওয়ালপেপার, সেখানে টাচ করে দিবেন। ফোন ওয়ালপেপারে ক্লিক করলে একটু লোডিং হবে, সেখানে অপেক্ষা করবেন, অনেকগুলি টেমপ্লেট চলে আসবে, সেখান থেকে আপনার পছন্দ মতো একটি টেমপ্লেট চয়েস করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকগুলো এখানে টেমপ্লেট চলে আসছে, এখানে অনেক অসংখ্য টেমপ্লেট আছে, আপনাদের পছন্দ মতো একটি ডিজাইন সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে যেটি দেখেছি সেটা এডিট করে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে উপরে এই ওয়ালপেপারটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম শুরুতে। তো এই ওয়ালপেপারটা আমি ক্লিক করার পর এখানে ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন এডিট করব। তো প্রথমে আপনাদের যদি কোনো লোগো অ্যাড করতে চান অথবা লোগো ডিজাইন করতে চান তাহলে করে নেবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এলিমেন্টস, এলিমেন্টসে ক্লিক করার পরে এখান থেকে একটি শেপ নিব। দেখতে পাচ্ছেন এখানে শেপ, শেপ থেকে উপরে আমি এই শেপটা নিয়ে নিলাম। এই শেপটার মধ্যে এখানে আমি যেরকমটা আপনাদেরকে দেখিয়েছিলাম এমডি ডট দিয়ে এখন এটার কালারটা চেঞ্জ করে নিব। এই যে কালারে দেখতে পাচ্ছেন, কালারে ক্লিক করছি এবং এখানে এডিটের মধ্যে ক্লিক করলাম। তো আমি এটাকে ব্ল্যাক দিব, দেখতে পাচ্ছেন ব্ল্যাক হয়ে গেছে। এটা ক্রস দিয়ে ক্লোজ করে দেয় এবং টেক্সটটা দেখতে পাচ্ছেন অনেক ছোট। তো আমি টেক্সটের মধ্যে এদিকে ডান দিকে স্লাইড করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফন্ট সাইজ, তো এটা হচ্ছে টেক্সটের সাইজটা। আমি এখান থেকে টেক্সটের সাইজটা একটু বাড়িয়ে নিচ্ছি এবং ফন্টের যে স্টাইলটা আমি স্টাইলটা চেঞ্জ করে নিচ্ছি। এখান থেকে আমি এই স্টাইলটা দিয়ে দিচ্ছি, এই যে। তারপরে আমি এটাকে এখন আমি কাস্টমাইজ করে ছোটো বড় করে নিচ্ছি।
অর্থাৎ এমডিটা লিখতে যতটুকু স্পেস দরকার আমি ততটুকু স্পেস নিয়ে নিলাম, ঠিক আছে। তো এখন আমার এই শেপটা তৈরি হয়ে গেছে। এই শেপটা আপনার পছন্দ মতো জায়গাতে আপনি বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম এই কর্নারে বাম দিকে। তো এখন আরেকটি শেপ আমি সেমভাবে বানাবো। তো প্লাসের মধ্যে ক্লিক করলাম, এটা কপি হয়ে গেছে। তো আমি সেখান থেকে টেক্সটটা আমি চেঞ্জ করে দিব। এখানে আপনি লেখাটার মধ্যে জাস্ট টাচ করলেই আপনার লেখাটা এডিটের জন্য চলে আসবে। তো সেখান থেকে আমি এইচ আর দিব, এমডি ডট মোহাম্মদ, আর এইচ আর হচ্ছে HelalRezvi. তো আমি এইচ আর দিয়ে দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম। এখানে কোথাও একটু টাচ করলাম, চলে আসছে। তারপরে এখান থেকে আমি শেপটার মধ্যে সিলেক্ট করে এবং দেখতে পাচ্ছেন কালার, কালারটা আমি চেঞ্জ করে একটা রেড কালার দিয়ে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি রেড কালার দিয়ে দিলাম। আবার কোথাও টাচ করলাম, এটা ক্লোজ হয়ে গেল। তারপরে আমি এই শেপটাতে শেপটাকে আমি একটু কাস্টমাইজ করে নিব, ছোট বড় করে নিব। আচ্ছা, শেপটা সর্বোচ্চ ছোট আছে, আমি আর ছোট করবো না, এটা যথেষ্ট। তো আমি এখান থেকে আমার পছন্দ মতো লোগোর সিস্টেমে আমি এটাকে বসিয়ে দিব। এটা হচ্ছে মূলত আপনার কাছে, আপনি যেরকম এডিট করতে চান ঠিক সেরকম এডিট করবেন আপনার পছন্দ মতো, ঠিক আছে। আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি। তো আমি এটা এভাবে রাখলাম কারণ আমার ফেসবুক এবং সব জায়গাতে এরকম লোগোটা আমি ইউজ করতেছি, ঠিক আছে। তো তারপরে আমরা এখন কি করব, এখন আমরা কিছু টেক্সট লিখব। তো টেক্সট লেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে টেক্সট, টেক্সটের মধ্যে ক্লিক করার পর আপনি কীরকম টেক্সটের ফন্টটা দিবেন, স্টাইলটা দিবেন সেটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা টেক্সট খুঁজে বের করি। আপনার পছন্দ মতো যে কোনো টেক্সট এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা তোর? খাওয়া দাওয়া করছ?
একটু লোডিং হচ্ছে, আসলে আমার নেটওয়ার্কটা এখানে একটু স্লো কাজ করতেছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এই তো হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য টেক্সটের ফন্ট রয়েছে, সেখান থেকে যে কোনো একটা আপনারা ক্লিক করে, তো আমি এটা দিয়ে দিলাম, এটা সিস্টেমে লিখে নিই। তো এখানে টেক্সটটা আমি এডিট করব।
কি খাওয়া দাওয়া করলি তুই?
ওকে বন্ধুরা, তারপরে এখানে এই যে অর্ডারে টাচ করে দেওয়ার পরে এখান থেকে অর্ডারটা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে এখানে মোহাম্মদ লিখে দিলাম। আর একটা জিনিস হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ, এই যে দুইটা টেক্সটের বক্স এখানে একসাথে আছে। তো আমরা এখানে আনগ্রুপে ক্লিক করে দিব, এটা আনগ্রুপ হয়ে যাব। তারপর এখানে এটা টাচ করে শুধু নাওটা ডিলিট করে দিব। আর এটাকে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে নিয়ে যাবেন, ঠিক আছে। এই যে এভাবে টার্ন করে সাইডে আপনাদের পছন্দ মতো সাইজ দিবেন। তো আমি এই যে এরকম একটা সাইজ নিলাম, মিডলে এটা নিয়ে দিলাম। তারপর এখানে প্লাস বাটনে ক্লিক করে দিয়ে একটা কপি পেস্ট হয়ে গেছে। তারপর এখানে আবার টেক্সটের মধ্যে টাচ করলে এটা এডিটের জন্য চলে যাবে। তো এখান থেকে আপনারা অন্য কিছু লিখতে পারবেন।
ওকে, আমি এটা লিখে দিলাম। তারপরে এখন হচ্ছে আপনারা আপলোড করবেন কোনো আপনাদের পছন্দ মতো অন্য কোনো কিছু আপলোড করলে, ঠিক আছে, আপনাদের ইচ্ছা মতো এখানে লেখালেখি করবেন। তো আমি এখানে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে এই যে এরকমভাবে ফলো মি, ফেসবুকের ফলো মি লোগোটা এবং লাইক কমেন্ট শেয়ারের লোগোগুলো অ্যাড করার জন্য। তো প্রথমে ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে গুগলে সার্চ করে দিবেন এফবি ফলো মি লোগো, এটা লিখে সার্চ করে দিবেন। এখানে ইমেজের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের পছন্দ মতো একটি লোগো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। মনে করেন আমি এই যে লোগোটা আমি ডাউনলোড করছি, তো এখানে এটা ওপেন করে এখানে টাচ করে ধরে রাখবেন এবং ডাউনলোড ইমেজে ক্লিক করে দিবেন। আমার অলরেডি ডাউনলোড আছে। তারপরে এটা ডাউনলোড করার পরে এখানে গুগলের মধ্যে গিয়ে আবার সার্চ বাটনে সার্চ অপশনে গিয়ে এখানে কাট আউট ডট প্রো এই এই ওয়েবসাইটটা অথবা রিমুভ ডট বিজি, এই দুইটা ওয়েবসাইট থেকে যে কোনো একটার ভিতরে ঢুকে তারপরে এটার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে হবে। আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। আপনারা কোনো কিছু ব্যাকগ্রাউন্ডটা রাখবেন না, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবেন। তারপরে এখানে আপলোড ইমেজে ক্লিক করে ইমেজটা আপনারা সিলেক্ট করার পরে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো তারপরে ডাউনলোড করে নেবেন। তো আমার ইতিমধ্যে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি না, আশা করি এটা পারবেন, না পারলে আমার এখন করেন। তারপরে আমরা ক্যানভার মধ্যে আবার চলে আসলাম। তারপরে এখান থেকে আপলোডের মধ্যে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ফাইলস। আপলোড ফাইলসে ক্লিক করলে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনারা এই যে আপনাদের যে পছন্দ মতো যেগুলো ডাউনলোড করে রাখছিলেন সেগুলো এখানে আপলোড করতে পারবেন। তো আমি এখানে অলরেডি আপলোড করে রাখছি, তো সেখানে ফলোমি থেকে টাচ করে দিলাম, এখানে চলে আসছে। তারপরে আপনাদের পছন্দ মতো এটা সাইজ করে নেবেন। আমি একটু ছোট করে নিয়ে এখানে মিডলে রাখলাম। তারপরে আবার আপলোডে ক্লিক করব। এটা আপনারা একটা জিনিস খেয়াল করেন, এখানে যদি একটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ না করেন তাহলে কিন্তু জিনিসটা সুন্দর হবে না, ম্যাচিং হবে না। সেজন্য অবশ্যই ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে নেবেন ওই দুটো ওয়েবসাইট থেকে যে কোনো একটা থেকে, দুটোটাই সেম কাজ, দুটোটাই ফ্রি, ঠিক আছে। তো তারপরে এখানে পছন্দ মতো আপনারা রাখবেন। রাখার পরে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে। এখন সেভ করার জন্য উপরে সেভের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে সেভ এস ইমেজ, এখানে একটু লোডিং হবে, তারপরে এটা সেভ হয়ে যাবে গ্যালারিতে। এখানে প্রিভিউটা প্রিভিউটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা অলরেডি সেভ হয়ে গেছে। এখন আপনাদের মোবাইলের মধ্যে ওয়ালপেপার হিসেবে এটা ইউজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন সবাই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।